সুস্থভাবে বাঁচতে চাইলে এই কয়টা নিয়ম মাইনা চলতে হবে। কথায় আছে না, নিয়ত গুণে বরকত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলুন জানি কোন সেই নিয়মগুলো মানলে আমরা সুখী হইয়া থাকতে পারবো। নাম্বার ওয়ান, খাবার খেয়ে শুয়ে পড়া লাগে না। নাম্বার টু, ঠান্ডা পানি দিয়া ওষুধ খাওয়া লাগে না, কুসুম কুসুম গরম পানি দিয়া ওষুধ খাওয়া লাগে। নাম্বার থ্রি, ফোন বাম কানে নিয়ে কথা বলা লাগে। নাম্বার ফোর, দিনে বেশি করে পানি পান করা লাগে, রাতে ঘুমানোর আগে কম করা লাগে। নাম্বার ফাইভ, বিকেল পাঁচটার পর ভারী খাওয়ার খাওয়া লাগে না। নাম্বার সিক্স, যখন ফোনের ব্যাটারি শেষ হয়ে আসবে তখন ব্যবহার করা লাগে না, কারণ এই সময় রেডিয়েশন দশ হাজার গুণ বেশি হয়। নাম্বার সেভেন, কারো বাসায় আপনি ঘন ঘন যাবেন না, কারণ আপনার উপরে সে বিরক্ত হতে পারে। নাম্বার এইট, কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না, কারণ আজ অথবা কাল তাদের ঝামেলা মিটে যাবে, কিন্তু আপনার কথা তারা ভুলবে না। নাম্বার নাইন, একজন পারফেক্ট জীবনসঙ্গী বেছে নেওয়া লাগে, কারণ জীবনসঙ্গী ভালো না হলে কখনো সুখী হতে পারা যায় না। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কথা। নাম্বার টেন, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। নাম্বার ইলেভেন, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। নাম্বার টুয়েলভ, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করা লাগে না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। তো আশা করি আপনাদের সাথে খুব সুন্দর কয়টা কথা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগিলে একটি লাইক আর সুন্দর করে একটা comment করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের মতে আসি, আল্লাহ হাফিজ।